ওই যায় বলছে আরে সব পর না চাই না হেলিকপ্টার খেতো মা দে ল্যান্ড করছুন কে লি গিয়া দেখো ফিলার পুরো রাস্তা সে নাই খেতো মা দে নামাই দিছু হেলিকপ্টার চাক্কা যদি পে আমাদের হিলাগা পর তো ফ্রি ঘুরবো হালুকা কা চাক্কা নিহি নেহি কা পাখা ঘুরে কা বড় বড় শান্ডা খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আছে জান যে আলু দিয়ে রান্না দিব আরে রান্না

ঠান্ডা একায়া মরব বরের মতো দোর মারবো খাইবা তো কি আছে তুমি খাও আমি লই গিয়া এই গندا নেও ঠান্ডা এটা খায় দোর মারো গা আরে এইডা ঠান্ডা না ডিম ডিম তুমি তো বাবা বেশারিসতা ডন্ডেগো ঠান্ডা খাইবা ডন্ডেগো আন্ডা খাইবা খাও লইতাছি মাথাটা নষ্ট হই গেল এই গندا এই দেও আন্ডা খাইও উরা না আন্দা আন্দনা না সান্দা সান্দা সান্দার সংকট বাংলাদেশে আহারে এই কোফিলের বেশারিস্টা বুলাডা কি শুরু হচ্ছে এই যে কি খাইবার চাও দেখাও বালা হইরা আরে শান্ডা সান্দা এই যাইবে বে দূর পারে ই জিমরা ভাই হরে তো খা কোফিলের বুলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না কি আর শান্ডা মান্ডা কইতাছে এইганда আরে ছবি থাকলে দেখাও কোনো বা না এই যে এই যে এইটা মোর ভূমি দূর পারে বাঙালিরা দেরা বিলে ব্যাখ্যায় আসছে অনন্তি বাংলাদেশ এগুলা বড়া আর জঙ্গল অপসা ভাগার বলে বড়া এ সপনাস বন্ধু গুল দুইডা আর এগুলা তো আমরা দুই দিন পরে পরে মারি এটা খাইবার চাইতাছো আয়ো যাও দড়ি এমনে ভারো মারছি পাওয়া যা ওন দরকার ওন পাওয়া গেত না ফাটা মাটির মধ্যে না বালুর চর জাম্মিল জাম্মিল গান বালুর চোর যমুনা বালুর চোর পাওয়া যায় ও কোভিলের বুলা আইছে কই আরে আইছেই তো এ কোভিলের বুলা জালে আনলো কে আই বলে শান্ডা খাইবো গুলা আছে না ওইডা শান্ডা ক নাইস টু মিটু কাইপা হালুকা শান্ডা বিরিানি দেখাইতে বালুকা গুলাই ক সর হইবি না আর তোলেতে হই আগুন না গুল হইতে রইছে আদি তালিবা নিমা দি দেই আছে না খুজ হই পিলের pula তো জালে алলো এডা বলে রইতো না এই জাতি আরেটা খুইচা দিগা ওই ও জামমিল জামমিল গন্ডা আছে না গু খাবি ইংলিশ গু ওই মর ভবিমত না বড় বড় শান্ডা আছে খাইতে বালুকা

পরে ডাই না আইনা আমার কইটি খা আব্বরে যা কেউ আব্বা আমার কোনো ভরাই ছিল দাই খাওয়াই পাইছে না ইয়া হল্লো হল্ হল্লো হল্লো গাই হালুকা